দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি।
ওটা দাও দেহ।
এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই আপনাদের দেব। মঙ্গলবার উনত্রিশে নভেম্বর দুই হাজার বাইশ মঙ্গলবার শনিবার হাট বসে ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার মধ্যে হাট। ভাই কি শাহিওয়াল?
শাহিওয়াল ভাই।
বয়স হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি। কত চাচ্ছিলেন দাম ভাই?
দাম তো চাইতেছি, দাম তো বলে না, চাইতেছি তিরিশ।
তিরিশ। কত দিয়েছে এখন পর্যন্ত?
লাখ ভাঙতে বলে,
লাখ ভাঙতে বলে। কত চাইলেন লাস্ট?
তিরিশ চাইছি লাখে।
মানে এর নিচে আসবে না?
না আসবো।
কত বলেন তো দেখি লাস্ট?
লাস্ট তো বিশ হাজার পার হইতে হবে।
বিশ হাজার পার হইতে হবে, মানে বিশের মধ্যে হলে হবে আর কি, আশা করা যায়। আচ্ছা আচ্ছা, বিশ হাজার হলে হবে এটা।
চল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। কত দিবেন ভাই? কত দিবেন?
দশ ভাঙবেন, দশ ভাঙবেন
না ভাই,
কত? দশ ভাঙাতে বললো?
ভাই, এখানে নেবেন।
দশ। আমরা একটু চলে যাই সামনের দিকে। এই যে এইখানে একটা দেখছি। ভাই কি খবর? এটা কত চাচ্ছেন? একশো পঁচিশ। একশো পঁচিশ। কত বলে? কত বলে? একশো। কেমন বেচা বিক্রি রেট? একশো পাঁচ হলে বিক্রি হবে এইটা। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় না, দাঁত হয় নাই, দুই দাঁত। একশো পাঁচ হলে বিক্রি করতে চায়, দুই দাঁত বয়সের এটি। গোস্ত কেমন হতে পারে ভাইয়া? গোস্ত কেমন হতে পারে? পাঁচ মন। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে। এখানে একটা দেখছি শাহিওয়াল। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা আজকে হাটের?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ দেখছেন? এই যে এইটা দেখা দেখে চলছে, বাজার বলছে খারাপ। কত বলে কাস্টমারের দাম?
আশি একাশি
আর আপনি কত চাইলেন লাস্ট?
নব্বই।
নব্বই। আশি একাশি এবং নব্বই।
নব্বই হাজার হলে এইটা বিক্রি করতে চাই।
আমি মোর বেটা খেয়ে তো মোর বেটা হচ্ছে।
চলছে দাম, চলছে।
দাম চলছে।
কত দিচ্ছে ওনারা?
ছিয়াশি বলতেছে, পঁচাশি বলতেছে, তিরাশি বলছে।
ও তিরাশি,
দশ জন তো দাম করে একজন নিবেই।
আর চাচা কত চাইলো লাস্ট?
আমরা নব্বই।
নব্বই। ইনি বলছে তিরাশি, নব্বই হাজার টাকা লাস্ট চাচ্ছে এইটা। চলছে দাম দর দেখছেন। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি দাম চলছে?
হ্যাঁ, দাম চলতেছে ভাই।
কত বলছেন?
হ্যাঁ বলছি ভাই, এক বলছি, এক লাখ।
কত বলছেন? এক। ভাইয়া কত চাইছে?
লাস্ট পনেরো চাইছি, চোদ্দ চাইছি।
পনেরো,
আচ্ছা, ওটা না হলে আর একটা দেখান, সময় নষ্ট করেন আপনি।
চোদ্দ, চোদ্দ আর এক।
গরু ভাই আমরা এটা থেকে ভালো নিয়েছি তিরানব্বই হাজার টাকা, উনি কিভাবে এক লাখ বললো? আমার বুঝে আসে না। কথা বলছে, হ্যাঁ কথা হয়েছে, দিবেন দিচ্ছেন, দেন দেন দেন, হয়েছে, ওই রাখিয়ে দেন। এটা চার মণ মাংস আছে।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। আমরা তো দেখলাম দুই তিন হাট ঘুরলেন।
না, ওখান থেকে চাইছি পোচাবাড়ি, ওই আমবাড়িতে চাইছি পোচাবাড়িও দেখ।
ও আচ্ছা আচ্ছা, আমবাড়িতে কেনা যায় নাই।
না না, ওখানে
আজকে খোঁচাবাড়িতে কয়টা কেনা হয়েছে?
পাঁচটা পাঁচটা হয়ে গেছে,
পাঁচটা অলরেডি হয়ে গেছে। আর কতগুলো মতো টার্গেট?
আমরা আরো পনেরোটা।
আরও পনেরোটা। তাহলে তো মোটামুটি বড় গাড়ির এক গাড়ি কিনবেন।
জি জি,
আজকের রেটটা কেমন মনে হচ্ছে?
রেটের সাথে মিলতেছে না তো, দেখেন কয় মন হবে?
হ্যাঁ চার মন।
চার মন হবে না মনে হয়, হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো ওনাকে এটা এক লক্ষ টাকা বলছি,
হ্যাঁ এক
পাঁচ মনও নিতে পারবেন না ভাই।
হ্যাঁ দিচ্ছে না, দিচ্ছে না।
লক্ষ বলছেন, দিচ্ছে না। কত চাইছে লাস্ট?
লাস্ট উনি বলতেছে মনে হয় দশ, দশ পনেরো বল, পনেরো বলছে, পনেরো বলতেছে।
দশ। দশ মানে এগুলো পোষার জন্য, এই জন্য তো গোস্ত হিসাবে আসবে না। তো রফিকুল ভাই কি মনে হলো বলেন আজকের রেট?
না, আজকের রেট মনে হচ্ছে আছে বাজার একটু একটু বেশি।
একটু বেশি। আচ্ছা কিনেন, আমরা শেষ সময় দেখব।
এখানে ভাইয়া এটা কত উঠছে ভাই?
এর দাম কত ভাই?
কত?
ছিয়াশি।
ছিয়াশি। আপনি কত চাইলেন লাস্ট?
বিরানব্বই দাম চাইছি।
বিরানব্বই। দাঁত কি হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ছিয়াশি এবং বিরানব্বই।
কে তো দিব?
কত কত ছোট কত বলছো?
আশি।
আশি।
একবারে কত?
কোথা থেকে কোথা থেকে আসছো? রং রংপুর।
এই লোকটা আমরা খুব খারাপ, এই লোকটা।
এই অবস্থা। কয়টা কিনছো?
পাঁচটা।
কেমন রেট কেমন পাচ্ছ বলো?
দাম বেশি।
দাম বেশি? আচ্ছা আচ্ছা, দেখছেন ক্রেতা কিন্তু সবসময় রেট বেশি বলতেছে। তো আমরা চলেন এই পাশে দুই একটার একটু তথ্য দেই আপনাদের। কত যাচ্ছেন চাচা?
দাম চাইছি নব্বই চাচা।
নব্বই। কত বলছে? কত বলছে? পঁচাত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
তার চিন্তা না তো মানে আশি ভাঙিয়া বেশি যায়।
আশি ভাঙে বেচা কেনা করা যাবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।